এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, লন্ডন বৈঠকে সবার চোখ, ইউনূসের সঙ্গে বৈঠকের অনুরোধে সাড়া দেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। এদিকে রয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হলো না কেন, এই বিষয়ে একটি বিশেষ লেখা। এছাড়া রয়েছে ভারতে বিমান বিধ্বস্ত, নিহত 294। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ভোটের সময় পুনর্বিবেচনার কথা বলবে বিএনপি, ইউনূস তারেক বৈঠক আজ। এছাড়া রয়েছে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 2.5 শতাধিক। প্রথম আলোর আরেকটি শিরোনামে রয়েছে দেশের 58 জেলায় ডেঙ্গুর সংক্রমণ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, পুরো জাতির নজর লন্ডনে, ডক্টর ইউনূস তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠক আজ। যুগান্তরে আরও রয়েছে ভারতে বিমান দুর্ঘটনায় 294 জন নিহত। এদিকে আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের সংস্কার সম্পর্কে জানালেন প্রধান উপদেষ্টা, রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠক। এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে রয়েছে আলোচনার কেন্দ্রে নির্বাচনের সময়, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক আজ লন্ডনে। সমকালে রয়েছে উড্ডয়নের পরপরই ভারতীয় বিমান বিধ্বস্ত, নিহত 294, বিস্ময়করভাবে বেঁচে গেলেন এক যুবক। এছাড়া রয়েছে পর্যবেক্ষণে জামাত ইতিবাচক এনসিপি। এরপর রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। শিরোনাম, বৈঠক হবে 1-to-1 রুদ্ধদ্বার। এছাড়া রয়েছে অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করছেন উপদেষ্টারাই, এ বিষয়ে একটি লেখা প্রকাশ পেয়েছে। এছাড়া বাংলাদেশ প্রতিদিনে রয়েছে আগ্রহের কেন্দ্রে আজ লন্ডন, কি সিদ্ধান্ত হবে অপেক্ষা, ফেব্রুয়ারিতেই ভোট। এদিকে রয়েছে সাক্ষাৎ হলো না কেন প্রধান উপদেষ্টা ব্রিটেনের প্রধানমন্ত্রী, এই বিষয়ে একটি লেখা। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা। শিরোনাম, ওড়ার পরে আছড়ে পড়ল ভারতের উড়োজাহাজ, বিশ্বাস কুমারের অবিশ্বাস্য বাঁচা। এছাড়া রয়েছে সমঝোতায় সংকট নিরসনের আশা, ইউনূস তারেক বৈঠক আজ, নির্বাচনের দিনক্ষণ, সংস্কার, জুলাই হত্যার বিচার সহ সব বিষয় নিয়ে আলোচনা হবে। বিএনপি কেন ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তার পক্ষে যুক্তি তুলে ধরবেন তারেক রহমান। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।